এই দেখ নাচছে, দেখেছিস?
নাচ কর, নাচ কর।
নাচছে নাচছে।
তাই
এখন তারাপীঠে আছি, আমরা এখন যাব কাকাতুয়া দোকানে, যেখানে প্যারা বিক্রি হচ্ছে, খুব সুন্দর এবং খুব ভালো টেস্টি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। মন্দির, তারাপীঠ মন্দিরের সামনে যেতেই ডান দিকে পড়বে কাকাতুয়ার দোকান। আমরা এখন চলে এসেছি কাকাতুয়ার সেই বিখ্যাত দোকানে।
নাচ কর, নাচ কর।
তো দেখো এখানে কাকাতুয়া লাফাচ্ছে। কাকাতুয়ার আওয়াজে টুকু তো ভয়ই পেয়ে গেছিল, দেখো এত চিৎকার করছে।
ওই ওই দেখ, দেখেছিস? ওই দেখ, টুকু একটু সামনে যা, টুকু ওই দেখ, দেখেছিস?
হাত দেবে না বাবা কিন্তু।
টুকটুকার টুকু একটু কথা বলার চেষ্টা করছিল। এই কাকাতুয়া দোকানে যেরকম প্যারা পাবে সেরকম আচারও পাবে, ঘি পাবে, ল্যাংচা পাবে এই দোকানে। তোমাদেরকে দেখাচ্ছি।
তাই
হাত দেবে না বেশি কিন্তু।
দেখেছিস, দেখছে কিরকম ভাবে, এই যে দেখেছিস? টাটা।